বাবা মা চায় না যে আমাকে মানে আমি খেলাধুলাতে থাকি। আমাকে বললাম না যে ঘরের মধ্যে বেঁধে রাখা হতো, যত আমার খেলাধুলা পোশাক আপনি নষ্ট করবেন আমি তত চুরি করব। এই চুরি তখনই থামবে যখন আমার জিনিস অক্ষত থাকে। কিন্তু আমি কিন্তু কখনো আমার ফ্যামিলি সাপোর্ট, এবং আমাকে কিন্তু এলাকার লোকজন পাগল বলতো। বেতারে আমি অডিশন দিলাম দু হাজার পাঁচে, তো প্রায় তিরাশি জন না চুরাশি জন পরীক্ষা দিয়েছে, তাদের মধ্যে আমি ফার্স্ট হই। দিয়ে পেরেক ঢুকে আমার পা যে ফুটে রক্ত বেরোচ্ছে, প্রচুর ব্লিড হয়েছে এবং ব্লিড কারণে আমার মোজাটা পুরো ভিজে লাল হয়ে আঠার মতন আটকে গেছে। আপনি জানেন যে যদি শুকায় যায় ওটা কিন্তু মানে মারাত্মক জমাট হয়ে যায়। তো আমি অত কিছু টের পাই, যেহেতু হাঁটছিলাম তো রানিংয়ে ছিলাম। তো এরপরে আমি ওখানে যাই মহাখালী বাস স্ট্যান্ডে গিয়ে জলসিঁড়ি পরিবহনে ওদের ওখান থেকে তখন গাড়িটা ছেড়ে দিচ্ছে, তো কাউন্টার থেকে টিকিট নিতে হয়, কিন্তু তখন বলছে না টিকিট লাগবে না, আপনি উঠে যান, ভেতরে গিয়ে টাকা দেবে। তো আমি পেছনে একটা সিট ফাঁকা ছিল, দুইটা সিট, একটাতে বসলাম। তো বসার পর এরপরে আমার অসম্ভব ব্যথা অনুভব হচ্ছে, যেহেতু আমি এখন তো আর হাঁটছি না, তো কী ব্যাপার টাটাচ্ছে কেন, কীরকম ব্যথা হচ্ছে। তো পরে আমি জুতাটা খুললাম, খুলে এবার খোলার পরে অর্ধেক খুলে অর্ধেক খুলে না, কীরকম হচ্ছে দেখি যে আটকে যাচ্ছে। এবার পরে আমি জোরে টান দিলাম, দেওয়ার সাথে দেখি যে ওই যে সলিটা থাকে ওইটা সহ মোজা সহ সলি ছিঁড়ে চলে আসছে। পরে দেখি যে ওখানে পুরো মানে লাল হয়ে গেছে জুতার ভেতরে। তখন বুঝলাম যে ওইখানে ভেতর নিচে তাকায় দেখি যে একটা পেরেক ফুটেছিল, ওইটা আবার বাঁকা হয়ে ওই ইয়ের ভিতরে ঢুকে গেছে, নিচে যে সোল থাকে ওর ভেতরে। ওইটা আমি যখন আস্তে সরাচ্ছি তখন আর কি ওই সুপারভাইজার আসছে, বুঝছো, উনি আসছেন, এসে বলতেছে যে ভাই টাকা দেন। তো পরে ওইটা দেখছে, কয় ভাই কী হয়েছে? আমি বললাম যে আমি অমুক জায়গা থেকে হেঁটে এই জায়গায় আসছি। তো এরা আপনি ওই জায়গার থেকে হেঁটে এখানে আসছেন কেন? আমার পকেটে একশো টাকা, আমি এরকম ধারাভাষ্য দিতে যাব গাজীপুর কাপাসিয়াতে। তো বলতেছে যে আপনি কাপাসিয়াতে যাবেন, আমার বাড়ি ওখানে, আমিও খেলা দেখবো, আপনি টেনশন করেন না, আপনি বসেন, আপনার কোনো টাকা লাগবে না। মানে ওই লোকটা দেখে, ওই লোকটারও দেখলাম যে মানে চোখ ছলছল করতেছে আমার এটা দেখে। তো পরে আর কি বসলাম, বসার পরে কাপাসিয়াতে গেলাম, যাওয়ার পরে উনি আমাকে গাড়ি থেকে নামালেন, নামায় একটা মেডিকেলে নিলেন, নেওয়ার পরে ওখানে একটা ডাক্তারকে দেখালেন, দেখানোর পরে আমার ওখানে ড্রেসিং ট্রেসিং করে ব্যান্ডেজটা করে দিল। তো ব্যথা হচ্ছে, হ্যাঁ, তো পরে আমাকে ব্যথানাশক ট্যাবলেট দিচ্ছে, অ্যান্টিবায়োটিক। পরে ওইখান থেকে আর কি ইউএনওর ওখানে নিয়ে গেলেন। তো নিয়ে যাওয়ার পরে ইউএনও সাহেব ছিলেন, তো ইউএনওর পিএসের সাথে আমার কথা হয়েছিল, ওই নাম্বারটা ছিল ওনার, আর হচ্ছে জেলা উপজেলা ক্রীড়া সংস্থার সেক্রেটারি। তো ওনারা ওখানে ছিলেন, নিয়ে গেল। যাওয়ার পরে ওইখানে ইউএনও সাহেব দেখার পরে উনি আবার আবার মেডিকেলে পাঠালেন যে এত কষ্ট করে আসছে। তো পরে আমি ওইখানে উদ্বোধনী অনুষ্ঠান হলো, উপস্থাপনা করলাম, ধারাভাষ্য দিলাম। তো ওইখানে ধারাভাষ্য দেওয়ার পরে আমাকে ওইখান থেকে ইউনূস সাহেব একটা পাশ করে দিয়েছিলেন, এই জলসিঁড়ি পরিবহন সহ ওখানে যে পরিবহনগুলো যায় একটা পাশ করে দিয়েছিলেন মালিক সমিতিকে বলে। তো আমি ওই এক মাস ব্যাপী টুর্নামেন্ট, তো ওইখানে আর কি আমি ওই ওইভাবে ওই পাশ নিয়ে যেতাম। আমার আর টাকা লাগতো, শুধু টাকা লাগতো মহাখালী যাওয়া পর্যন্ত। বললাম না যে বাবা মা চায় না যে আমাকে মানে আমি খেলাধুলাতে থাকি, আমাকে বললাম না যে ঘরের মধ্যে বেঁধে রাখা হতো। আমি ওই দড়ি কেটে, ব্লেডদের দড়ি কেটে কীভাবে কাটতে ওটা আমি জানি, তো দড়ি কেটে আমি জানলা ভেঙে আমি বেরোয় যেতাম। এমনও হয়েছে দুপুরবেলায় বাবার সাথে মা আলাদা ভাত খেতে দিতেন না, বাবার পাশে বসে আমাদের দুই ভাই বোনকে ভাত খেতে দিতেন এবং বাবাকে ইশারা দিতেন, এরকম ইশারা দিতেন যে তোমার খাওয়া শেষ হলে ওদের দুজনকে নিয়ে তুমি ঘুম পাড়াবে, মানে দুপুরে যাতে ঘুমায়। দুপুরে ঘুম পাড়ালে তো উঠবো সন্ধ্যার আগে, খেলা খেলা করতে পারবো না, মানে ওনাদের যেটা স্বপ্ন সেটা বাস্তবায়ন হবে। তো আমি কি করতাম, ওই বাবা যে করতো, তা আমি বাবা নাক ডেকে ঘুমাতো, আর আমি মানে শুয়ে থাকতাম আর খালি চোখ এভাবে টিপনি দিতাম যে কখন বাবা উঠে সরে যায় বা বাবা ঘুমে অচেতন হয়ে গেছে, এরপরে আমি ওখান থেকে পালিয়ে মাঠে চলে যাব। তো এইভাবে আর কি মানে আমি মানে খেলাধুলাতে এত ইয়ে ছিলাম যে, আর বাবা হচ্ছে কি আমার এই যত খেলাধুলা পোশাক ছিল ওই পুড়াই ফেলতো, আর না হলে নদীতে ফেলে দিত, আর আমি তত টাকা চুরি করতাম। তো একদিন ধরা পড়ছি, তা আমি আমার বলছে যে আমার কানটা ধরে খুব এদিক ওদিক করছে, তো ব্যথা লাগছে, বলছে এই তুই চুরি করলে কেন? যত আমার খেলাধুলা পোশাক আপনি নষ্ট করবেন আমি তত চুরি করব। এই চুরি তখনই থামবে যখন আমার জিনিস অক্ষত থাকবে। তো এরপর একটা সময় বাবা মানে বিরক্ত হয়ে আর কখন আমার জিনিসগুলা নষ্ট করতেন না, চুরি করাও বন্ধ হয়ে গেল। তো মানে ওই সময়টা মানে কি এত স্ট্রাগল করেছে, এবং মানে একটা ছেলে একটা ভালো কিছু করার আগে যে কোনো ভালো কিছু বলে যে কোনো কাজ করার জন্য কিন্তু ফ্যামিলির সাপোর্টটা থাকতে হয়। কিন্তু আমি কিন্তু কখনো আমার ফ্যামিলির সাপোর্ট পাই, এবং আমাকে কিন্তু এলাকার লোকজন পাগল বলতো। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, বল সীমানার বাইরে চারটা রান, বা অমুক গোল করে বল অমুক থেকে অমুকের পায়ে, মুন্না থেকে কাইসার হামিদ, এইগুলাই ছিল। এবং আমি স্কুলে গেছি, আমাদের স্কুলে বড় দুইটা তেঁতুল গাছ ছিল, তো আমার অনেক সহপাঠীরা ছিল, মেয়ে সহপাঠী পুরুষ সহপাঠী। তো ওই আমি ওরা এসে বসে ওই বিভিন্ন গল্প টল্প করতো ফ্যামিলির, আর আমি এসে শুধু ওই লিখতাম সচিন কী করেছে, গাভাস্কার কী করেছে, কাইসার হামিদ, বাদল রায় কী করেছে, এইগুলো আমি লিখতাম। তো আমার ওই বান্ধবীরা বলতো, মানে ক্লাসমেট বান্ধবী, <laughs> প্রেমের বান্ধবী না, তো ওরা বলতো কি এই কত ছেলে আমাদের সাথে গল্প করার জন্য পাগল হয়ে যায়, তুই কী করিস, এগুলো কী রে, এগুলো কী হবে? আমি যে তোদের প্রেম ওইটা, আমার প্রেম এইটা। বললাম যে দেখ এইটা দিয়ে আমি দেখবি যে একটা সময় অনেক বড় কিছু করব, তো এটা আমার কনফিডেন্স, এটা আমার আত্মবিশ্বাস আছে, আমি পারবো, দোয়া করিস। তো ওই ওইগুলো আসলে কি মানে এত পরিমাণ, এবং আমার অনেক ডায়েরি এখনও আছে, তো সেইগুলাতে, এবং আমি সচিন টেন্ডুলকারের বিশাল মানে অনেক বড় ফ্যান ছিলাম, তার ওই রেকর্ডগুলো কত কত ম্যাচ, কত ইনিংস, কয়টা ফিফটি এবং একটা হাফ সেঞ্চুরি, এগুলো আমি লিখে রাখতাম। এবং সচিনের আমি জন্মদিন পালন করতাম। তো এরপরে আমি সচিনের সাথে দেখা হলো দু হাজার দশে। তো আমি ওকে ওই ডায়েরিগুলো দেখিয়েছিলাম এবং উনি আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করেছে যে একটা বাঙালি ছেলে আমার ডায়েরিতে প্রতি কতটা ম্যাচ, হ্যাঁ, এগুলো লিখে রাখছে, এই করতেছে। তো এইগুলো আর কি। তো ধরেন আপনি খেলাধুলা কেন, আপনি যে কোনো কাজে আপনি ভালো কিছু, আপনার কনফিডেন্স লাগবে। যে চোর চুরি করে ওরও কিন্তু কনফিডেন্স কিন্তু হান্ড্রেডের উপরে থাকে। ও জানে যে একবার যদি ফেল করে তাহলে তো পাবলিকের মায়ের একদম কিন্তু শেষ। তো আমার আত্মবিশ্বাসটা এত ছিল এবং আমার মাইক্রোফোনের প্রতি আমার একটা প্রবল ঝোঁক ছিল এবং মাইক্রোফোন দেখলেই মানে আমার শরীরের মধ্যে মাংসটা যেমন কেমন করছে, যদি আমি ধরতে পারি তাহলে আমি তো কথা বলতে পারবো। তো এইভাবে আর কি আমার ইয়েটা স্টার্টটা হলো। তো এইভাবেই আস্তে আস্তে এগোলাম এবং আমাকে ধরেন আমাদের তখনকার জেলা ক্রীড়া সংস্থার যে সেক্রেটারি ছিলেন মারুফুল হক মারুফ ভাই, তো উনি আমাকে খুব হেল্প করেছেন। প্লাস আমাদের বাঘারপাড়া উপজেলার সাবেক দুবারের, আমার ইউনিয়নের দুবারের চেয়ারম্যান এবং উপজেলার চেয়ারম্যান ছিলেন আবু তাহের সিদ্দিকী। তো ওই আঙ্কেলটা আমার খুব হেল্প করেছে। যশোর জেলাতে আমাকে উনি সুযোগ করে দিয়েছিলেন মারুফুল ভাইকে ফোন করে। এটা হচ্ছে স্টেডিয়ামের কথা বলছি, জেলা ক্রীড়া সংস্থা। আর যশোরের মাটিতে প্রথম আমাকে মাইক্রোফোনটা দিয়েছিলেন জনাব শফিকুজ্জামান, উনি এককালের নন্দিত ফুটবলার ছিলেন। প্লাস উনি প্রায় বিশ বছর উনি জেলা যশোর জেলা ক্রীড়া সংস্থার সেক্রেটারি ছিলেন এবং উনি তখন ছিলেন হচ্ছে যশোর শিক্ষা বোর্ডের ক্রীড়া অফিসার। তো উনি যশোরের মাটিতে আমাকে প্রথম cricket খেলার কমেন্ট্রিতে সুযোগ করে দেয়। তো এরপরে আস্তে আস্তে আমি এগিয়েছি। আর দু হাজার তিনে আমি আড়াইশো টাকা নিয়ে বাড়ি থেকে এক কাপড়ে পালায় চলে আসি ইগল পরিবহনে। তো মানে আমি তখন চিন্তা করেছিলাম যে আমাকে যশোর জেলা বা আমাদের উপজেলা সবাই চিনে জানে, সবাই অ্যাপ্রিসিয়েট করছে, তো এইখানে পড়ে থাকলে আমার মনে হয় না আমি কোনো কিছু করতে পারবো। যদি ঢাকাতে যাই, এবং তখন বিটিভিতে জাফরুল্লাহ শারাফত ভাইকে আমি দেখতাম কন্টিনিউ, উনি ওই যে টকশোগুলো করতো, তো ওনার ওই চেহারা প্লাস ওনার যে মানে অ্যাক্টিভিটিস দেখে আমার একটু মানে কেমন যেন লেগেছে যে এই লোকটার কাছে গিয়ে যদি আমি আমার মনের কথাটা বলি, আশা করি উনি আমাকে একটা পথ উনি দেখাবে। তো ওই স্প্রিয়া থেকেই আড়াইশো টাকা নিয়ে, এবং যে টাকাটা আমি নিয়ে আসলাম এটাও কিন্তু আমার কমেন্ট্রি করা টাকা, ডিসি গোল্ড কাপের ফাইনাল ছিল এটা নড়াইলে, তো ওইখান থেকে আমাকে পাঁচশো টাকা দেওয়া হয়। তো কিছু টাকা খরচ হয়েছিল, আর ওই আড়াইশো টাকা নিয়ে আমি ইগল পরিবহনের আপনার চেয়ার কোচে, তখন ভাড়া ছিল নব্বই টাকা, তাও আবার পেছনের সিটে, রাত নটার সময় গাড়িতে উঠছি। তো গাড়িতে ওঠার পরে সারা রাত জেগে এবং খালি চিন্তা করছি কোথায় যাব কী করব। তো হঠাৎ মনে পড়লো যে আমার মামাতো বোন তো থাকে লালবাগ, তো ওদের একটা ঠিকানা ছিল, তো আমি ওই ঠিকানা দিয়ে করে আমি চলে আসি। তো এসে আমার ভগ্নিপতি হচ্ছে তরুণ সাহা, উনি একজন বিজনেসম্যান, ওনার গোল্ডের দোকান আছে দুইটা, একটা হচ্ছে নিউ মার্কেটে আর একটা হচ্ছে বসুন্ধরাতে, বসুন্ধরা সিটিতে। তো উনি অসম্ভব খেলা পাগল মানুষ ছিলেন। আমার যে বোন, আমরা মানে ও আবার আমার ছয় মাসের বড়, কাকলি সাহা। তো ওর একটা ছেলে, ও তখন ছয় মাস বয়স। তো বোনের বাসায় উঠে ওদেরকে কড়াল দেয় যে আমার বাবা মা যেন না জানে, মানে তোর পিসি পিসে মশাই মানে আপনার ফুফা ফুফু, তো ওরা যেন না জানে যে আমি এখানে আছি। তো এইভাবে কড়াল দিয়ে আমি ওদের বাসায় প্রায় চার বছর ছিলাম। এবং এরপরে আমি জাফরুল্লাহ শারাফত ভাইয়ের ঠিকানা জোগাড় করি, ওনার সাথে দেখা করি। তখন উনি থাকতেন সুপিয়ানি টাওয়ার, এটা হচ্ছে আপনার টিকাটুলি। আর উনি তখন ইউসিবি ব্যাংকে চাকরি করতেন, ফেডারেশন ভবন মতিঝিলের সাততলায়। তো এইভাবে আর কি এগোলাম। এবং শারাফত ভাই আমাকে কিছু টিপস দিয়েছিলেন যে dhaka শহরে বিভিন্ন জায়গায় অনেক খেলাধুলা হয়, দেখবেন যে আপনি যেখানে থাকেন ওখানে ছাপড়া মসজিদ আছে, ওইখানে দেখবেন যে ছাপড়া মসজিদের পাশে ওয়ালে অনেক পত্রিকা ওখানে মারা, পোস্টার হিসেবে মারা থাকে, অনেক দেয়াল লেখনী থাকে বিভিন্ন খেলাধুলার। তো আপনি যদি ওইগুলো দেখেন ওখান থেকে বিভিন্ন টুর্নামেন্টের খবর পাবেন। তো আপনি এগুলো করেন আর বেতারে অডিশনের জন্য একটা আবেদন করেন। এরপরে যখন অডিশনের সময় হবে আমি আপনাকে যতটুকু করা দরকার আমি করব। এভাবেই আর কি dhaka শহরে আসা। সেটা হচ্ছে লালবাগের কেল্লার আশেপাশে অনেক আপনার গলির মধ্যে cricket খেলা হতো। তো ওইখানে ছোটো ছোটো সাউন্ড বক্স থাকতো, তো <clears throat> sound বক্সে গান বাজতো। আমি যে ওদের সাথে কথা বলতাম যে আমি তোমাদের এখানে আমি কমেন্ট্রি করবো, তো ওরা দেখতে ইন্সপায়ার, আরে কমেন্ট্রি করবে, এটা তো বিশাল ব্যাপার, কমেন্টেটার। তো ওইখানে কমেন্ট্রি করতাম। তো ওরা একটা সময় কী করতো, ওরা আমাকে খাওয়াতো এবং তিনশো চারশো বা অনেক ক্ষেত্রে পাঁচশো টাকা আমাকে হাত খরচ দিয়ে দিত। তো এইগুলো দিয়ে আমি আস্তে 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 আমার মানে আর্থিক যে বিষয়গুলো ছিল সেটা আমি মানে ক্লিয়ার করতাম। আর ওই যে দেয়াল লিখন, তো ওইটা দিয়ে আমি বিভিন্ন জায়গায় যেতাম। এবং <clears throat> দু হাজার চারের শেষ দিকে, পাঁচে পাঁচ পড়েছে কি না, হ্যাঁ পাঁচের দিকে, পাঁচের শুরুর দিকে, তখন ছাত্রদলের সভাপতি ছিলেন আজিজুল বারী হেলাল ভাই। তো ওই জাতীয়তাবাদী ছাত্রদল ওই আপনার আজিমপুরের লেডিস CLUB মাঠ, এখন কিন্তু সে মাঠটা নাই, অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে, ওটা একটা বড় মাঠ ছিল। তো ওইখানে জিয়া স্মৃতি গোল্ড কাপ ক্রিকেটের আয়োজন করে। তো আমি তখন ওই সোহেল রানা নামে, উনিও ছাত্রদল করতেন, লালবাগের সদস্য ছিলেন, লালবাগ থানা। তো ওনার সাথে পরিচয়, তো উনি আমাকে ওই জায়গায় নিয়ে গিয়ে যায়। তখন হচ্ছে ওটা উদ্বোধন করানো হচ্ছে জনাব তারেক রহমান সাহেব, আরাফাত রহমান কোকো সাহেবও আসছিলেন, আর হাবিবুল বাশার নেতৃত্বে তখন বাংলাদেশ টিম, তারা স্পেশাল গেস্ট মাশরাফি তখন যৌবন এবং আশরাফুল আরও যারা ছিলেন, তো ওরা আসছিলেন, হিউজ ক্রাউড। তো আমি ধরেন গ্রাম থেকে এসেছি, একটা ছেলে, এখন এখনকার মতো এত স্মার্টও না, একটা বেলালা স্যান্ডেল, একটা হাপাতা শার্ট, একটা স্যুট পরা, পকেটে একটা কলম। তো আমার যাইতে বসে সোহেল ভাই, আমি গেছি। তো ওই লোকটা হেলাল ভাইয়ের মানে হাত পায়ে ধরার মতন এত পরিমাণ রিকোয়েস্ট যে ভাই খুদার কসম লাগে ওরে একটু দেন মাইক্রোফোনে, ও এত সুন্দর বলে ভাই, আপনি তো জানেন আমি দেখছি ও ভালো কমেন্ট্রি করে, তো ওকে যদি আপনি সুযোগ দেন আমাদের টুর্নামেন্টের ফোকাসটা অনেক বাড়বে। তারপর বলছে দূর কারে নিয়ে আসছিস, কোথ থেকে নিয়ে আসছিস, হ্যাঁ ক্ষেত খামারের থেকে নিয়ে আসছিস নাকি আল্লাহ জানে, এখানে আমাদের চিফ গেস্ট রয়েছে রয়েছে, যদি কিছু হয় উল্টোপাল্টা বলে। তো বলছেন ভাই ক্ষুধার কসম আপনি ওরে পাঁচ মিনিট দেন, যদি ভালো না লাগে, যদি খারাপ করে আপনি যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। তো সোহেল ভাই অনেক রিকোয়েস্ট করে আমাকে ওখানে সুযোগটা করে দেয়। তো পাঁচ মিনিট আমি কমেন্ট্রি করলাম, করার পরে আমি যখন বিদায় নেব তখন আমাকে আটকায় দিছে, না না তুমি ভালো করেছো, খুব ভালো, তুমি করবা। হোল এক মাস ধরে টুর্নামেন্ট আমি করলাম এবং উনি ওখানে বলে দিয়েছিল যে ও যা খেতে চাইবে সকালে আসবে ব্রেকফাস্ট থেকে শুরু করে বিকাল পর্যন্ত ও যা খেতে চাইবে ওকে খাওয়াবে, আর প্রতিদিন পাঁচশো করে টাকা দেবে। তো আপনার দুই হাজার চার সাল পাঁচ সাল পাঁচশো টাকা মানে কিন্তু অনেক কিছু। তো ওটা আমি করলাম। তো ওইটাতে ওইটাতে আমার কাজে দিয়েছিল। ওইখান থেকে সেমিফাইনালে জাবেদ ইসলাম তাপস ভাই, উনি এখন BCB game ডেভেলপমেন্টের সিনিয়র এক্সিকিউটিভ, তখন ছিলেন স্কুল প্রোগ্রাম অফিসার, অসম্ভব একটা ভালো মানুষ। এবং ওই লোকের নজরে আমি পড়ি। তখন BCB ছিল হচ্ছে নাভানা টাওয়ার গুলশান একে। তো উনি আমাকে ওনার ভিজিটিং কার্ডটা দিলেন, বললো যে তুমি, আমরা তো ক্রিকেটার হান্ট করি, তো তোমার প্রতিভা দেখে আমার কাছে ভালো লাগছে, আমি আশা করি এবং আমার মনে হয় তুমি অনেক দূর যাবে, তো আমি তোমাকে BCB র কাজে আমি ব্যবহার করতে চাই, তো তুমি নাভানা টাওয়ার এসে দেখা। তো আমি বললাম যে ভাই আমি তো বেশি দিন আসিনি dhaka শহরে, তো আমি তো নাভানা টাওয়ার চিনি না। তখন উনি বললো যে আজিমপুরের এখান থেকে একটা গাড়ি, এই গাড়িটা গুলশান একে যায়, আমি নামটা ভুলে গেছি, তো ওই গাড়িতে উঠবে এবং গুলশান একে নামাই দেবে, যেখানে নামাবে বাম পাশে দেখবা যে বিশাল বড় একটা বিল্ডিং, ওটার তুমি লিফটের ছয়তলায়। তো ওখানে গেলাম, যাওয়ার পরে তখন game ডেভেলপমেন্টের চেয়ারম্যান ছিলেন হচ্ছে খন্দকার জামিল উদ্দিন ভাই, আর আলী হোসেন ভাই ছিলেন উনি মেম্বার সেক্রেটারি, যিনি এর আগে সিসিডিএমের মেম্বার সেক্রেটারি ছিলেন বেশ কয়েক বছর। তো ওনাদের সাথে আগে কথা বলে রাখছিলেন, আমার সাথে কথা বলায় না, আমি কিছু একটু কমেন্টে শোনালাম। এরপরে বললো যে আপনি পরশু দিন আবাহনী মাঠে আসেন, ওখানে স্কুল cricket এর সেমিফাইনাল আছে, কালেন্দি আর হচ্ছে বিকেএসপি, তো ফাইনাল খেলা, ইনফ্যাক্ট ফাইনালে গেলাম। তো ওখানে কমেন্ট্রি করলাম, প্রেজেন্টেশন করলাম। তো এইটা দিয়ে আমার BCB তে প্রবেশ। আর বেতারে আমি অডিশন দিলাম দু হাজার পাঁচে, তো প্রায় তিরাশি জন না চুরাশি জন পরীক্ষা দিয়েছে, তাদের মধ্যে আমি ফার্স্ট হই। এইভাবে বেতারে ইয়ে করা। বাট ঢাকায় আসার পরে অনেক মানে এত পরিমাণ স্ট্রাগল করেছি, মানে এরপরে আমি একটা ইয়েতেও চাকরি করেছিলাম, একটা এনজিওতে, ছোটোখাটো এনজিওতে পার্ট টাইম হিসাবে। তো এরপরে আমি বোনের বাসা থেকে প্রায় চার বছর পরে আমি ওখান থেকে বেরিয়ে আসি।